সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আমাদের শোরুমে আপনার শুধু আপনার লাইন কালার সবাই মিলে দেন, আমরা ওয়াইফাই থাকবে।
আজকের দিনের শুরুতে দুইটা কাজের অর্ডার পেয়েছি বা দুইটা প্রজেক্টের কাজ পেয়েছি।
আর আমাদের
তো একটি হলো গাইবান্ধা জেলার এবং আরেকটি হলো বগুড়া জেলার কাহালু থানার সরকারি ডিগ্রি কলেজে। তো গাইবান্ধাতে দুইটি আইপি ক্যামেরা, একটি রাউটার, একটি ডিবিসি অনু, একটি আউটডোর অ্যাডাপ্টার সেল হচ্ছে, যেটা অনলাইন থেকে এসেছে। এবং কাহালু সরকারি যে কলেজটি রয়েছে, ডিগ্রি কলেজ, এখানে ক্যামেরা লাগানো রয়েছে। তো ওনারা আরেকটা জায়গা থেকে সেট আপ করে নিয়েছিলেন, ওনাদের সাথে কোনোভাবে কমিউনিকেশন করতে পারছে না বা কমিউনিকেশন করলেও তারা সঠিকভাবে তাদেরকে সার্ভিস দিচ্ছে না। তো অবশেষে আমাদের শোরুমে এসে কথা বলে আমাদের সাথে চুক্তি করেছেন, যখন ওনাদের যে কোনো প্রবলেম হবে তাদেরকে আমরা সাপোর্ট দিব, IT related যে কোনো প্রবলেম আমরা তাদেরকে সাপোর্ট দিব। তো ওনাদের দুইটি ক্যামেরা নষ্ট হয়ে রয়েছে, অর্থাৎ মনিটরে ভিউ আসছে না। তো তার জন্য আমি এই আউটডোর যে তারটি দেখতে পাচ্ছেন, এই আউটডোর তার নিয়ে যাব, সাথে ভিডিও বেলুন এবং অ্যাডাপ্টার নিয়ে যাব। তো এই আউটডোর তার আমরা অনেকেই এক রাউটার থেকে আরেক রাউটারে কানেকশন করে থাকি, তো আমরা না বুঝে দেখা যায় যে ইনডোর তারটা নেই। তো ইনডোর তারে আপনার রোদ বৃষ্টি পড়লে তারটি দ্রুত নষ্ট হয়। তো যারা এই রোদ বৃষ্টি পড়বে এখানে লাগাতে চান তাদেরকে আমি সাপোর্ট করব সবসময় এই ক্যাট 6 এর আউটডোর তারটি নেওয়ার জন্য। আমরা দিচ্ছি ক্যাশ মেমো, সাথে থাকছে নিশ্চিত ওয়ারেন্টি বা গ্যারান্টি, এবং আমরাই দিচ্ছি চ্যালেঞ্জিং প্রাইস। আমাদের রয়েছে এক্সপার্ট টিম, আপনার যে কোনো সমস্যায় আমরা সার্বক্ষণিক আছি আপনাদের পাশে। তাই সকল প্রকার IT product বা ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিতে চলে আসুন আমাদের শোরুমে, অথবা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে ইউটিউবে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, এবং যারা ফেসবুক এবং টিকটকে দেখছেন তারা ফলোদের সাথে থাকুন। হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।